আসসালামু আলাইকুম। ওই যে ওইদিকে আবছা একটা স্পিড বোট দেখা যাচ্ছে, একেবারে আবছা অনেকটা, অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। ওই স্পিড বোটে করে মামা এখন প্রবাসে যাচ্ছে। আমার কাছে মনে হয় এক একটা প্রবাসী এক একটা যোদ্ধা। আহ, তুরস্কের ওই যে সিরিয়াল আছে দিরিলিস আর্তুগ্রুল, তারপর কুরুলুস উসমান, ওগুলো দেখছি, ওগুলোতে যোদ্ধা কারে বলে ওগুলোতে দেখছি। এবং ওগুলোর থেকেও ডেয়ারিং যোদ্ধা মনে হচ্ছে যারা প্রবাস জীবনে, মানে প্রবাসে থাকে, দেশের মায়া ত্যাগ করে, দেশের ভালোবাসা ত্যাগ করে যারা প্রবাসে থাকে। এবং প্রবাসে কেন থাকে? দেশের মানুষকে ভালো রাখার জন্য। নিজের সমস্ত আবেগ, নিজের সমস্ত ভালোবাসাকে স্থগিত বলা যায়, বিসর্জন নয়, স্থগিত করে টাকার প্রয়োজনে, কিছু প্রিয় মানুষের চাহিদা পূরণের প্রয়োজনে প্রবাস নামক জীবন, হ্যাঁ জীবন কাটাতে হয়। তো আমি আসলে যার সাথেই যাই, যাদেরকেই দেখি প্রবাসে যাচ্ছে, তাদেরকে এগিয়ে দিতে গেলে অথবা তাদেরকে যখন দেখি ওদের ওই কষ্টটা, আমি যদিও প্রবাসে যাই না, কিন্তু আমি আসলে খুব কাছ থেকে উপলব্ধি করে করি। এবং আজকে মামার কষ্টটা আমি যদিও উনি মামা আমার ভিডিওটা দেখবে, বয়স হওয়ার কারণে উনি হয়তো প্রকাশ করে নাই, কিন্তু আমি সত্যিই বুঝতে পেরেছি কতটা কষ্টের। আমি যখনই বিদেশ যেতে চাই, যখনই বলি যে মামা প্রবাসে যাব, মামার কথা হলো, মামার একটাই উত্তর, না, প্রবাসে যাওয়া যাবে না, যাই কিছু করো মামা প্রবাসে যাওয়া যাবে না। তো এই যে কি কষ্ট, সেটা আর আজকে আরও একবার অনুভব করলাম। স্যালুট জানাই আমার মামার মতো যারা প্রবাসে জীবন কাটাচ্ছেন, যারা এত সংগ্রাম করে জীবন কাটাচ্ছেন, আপনাদের প্রতি ভালোবাসা অবিরাম, আপনাদের প্রতি ভালো কিছু বয়ে আসুক সেই দোয়া সবসময় রইল। আল্লাহ হাফেজ। প্রবাসে যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।